হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি আমরা কলকাতা বইমেলা। এটা হচ্ছে ৪৭তম উদ্যোগ বইমেলার। তোমরা অনেকেই মেট্রো করে আসতে পারবে, আর বাসে করে আসলে তোমাদেরকে করুণাময়ী বাস স্টপেজে নামতে হবে। অনেক স্পেশাল বাসও ছেড়েছে বইমেলার জন্য। প্রথমেই ঢুকে দেখলাম এই জলের ব্যবস্থাটা, বাট এখন আমাদের জলের কোনো পিপাসা নেই, বেরোনোর সময় খাবো আমরা। আগের বছরও দেখেছিলাম, ভীষণ ভালো লেগেছে।
ছিল।
আজকে হচ্ছে বইমেলার থার্ড ডে। আমরা আগেই জেনেছি, আসতে পারিনি। আজকে সানডে, তাই ছুটির জন্য আমরা চলে আসলাম। যদিও আমরা আলাদাভাবে এসেছি, বরের কিছু কাজ ছিল, ও এসেছে মেট্রো করে আর আমি এসেছি বাড়ি থেকে বাসে করে। তারপর আমরা করুণাময়ীতে এসে এক হলাম। তোমরা যারা বই অনেক ভালোবাসো, Kolkata র আশেপাশে থাকো, তাদেরকে বলবো একবার হলেও এসে ভিজিট করতে পারো। অনেক রকমের বই এখানে আছে।
এটা
এটা হচ্ছে একটা নোটবুক, কত কিউট না? আর উপরে যে মানুষটার ছবি আছে সেটা আর বলা লাগবে না, তোমরা দেখে সবাই চিনতে পারবে। আমার ইচ্ছে আছে একটা গল্পের বই নেওয়ার।
অনেক
অনেক রকমের ফাংশনও হচ্ছে এখানে। আমরা 7 নম্বর গেট দিয়ে ঢুকেছিলাম, কিন্তু বেরিয়েছিলাম 4 নম্বর গেট দিয়ে। অনেক হাঁটাহাঁটি করতে হয়েছে, কারণ অনেক বড় এই বইমেলা প্রাঙ্গণটা। তো শেষমেশ পেয়েছিলাম একটা ভূতের গল্পের বই।
চল
চলো একটু বকাবকি বন্ধ করে ঘুরে দেখাই তোমাদেরকে কতটা সুন্দর আশেপাশের পরিবেশ।
আকাশের ঠিকানায় চিঠি লেখো।
অনেক খিদে পেয়ে গেছে ঘোরাঘুরি করার পর। তারপর চলে আসলাম আমরা খাবারের স্টল যেখানে আছে। এটা হচ্ছে একটা কবিরাজি কি একটা নাম বলছে, যদিও এটা আমরা ফার্স্ট টাইম ট্রাই করছি, আগে খাইনি। আমার খুব একটা ভালো লাগেনি, কারণ প্রচুর অয়েল ছিল খাবারটার মধ্যে। আর তারপর খেলাম পাপড়ি চাট, অনেক টেস্টি ছিল পাপড়ি চাটটা। অ্যান্ড ফাইনালি দেখলাম পাশেই লুচি আলুর দম হয়েছে, তাই বর বললো চলো একটা লুচি আলুর দমও ট্রাই করে দেখে নিই। এই যে দেখো ও খেতে শুরু করে দিয়েছে। একটা কথা না বললেই না, বইয়ের দোকানগুলো থেকে বেশি খাবারের স্টলগুলোতে ভিড়। একটা কাকু তো বলেই ফেললো যে এত বিক্রি হচ্ছে যে দিতেই পারছে না। আর এই দেখো আসল থিমটা, Kolkata Book Fair, কত সুন্দর লাগছে দেখতে। অ্যান্ড ফাইনালি আমরা বেরোনোর সময় জল নিয়ে নিলাম এখান থেকে।
এসে
দেখি গেটের কাছেও ফাংশন হচ্ছে, বাউল গান হচ্ছে। তো দেখে মানে দূর থেকে শুনেই মনটা ভরে গেল, তাই ওখানে বসে কিছুক্ষণ বাউল গান দেখছিলাম।
3 ঘন্টা ঘোরার পর আমাদের বইমেলা দেখা কমপ্লিট। আর একটা কথা বলে রাখি, সকাল 12টা থেকে রাত্রি 8টা পর্যন্ত কিন্তু এই মেলাটা হবে, তো সেই মতো করে তোমরা টাইম করেই চলে এসো। আর ওই যে দেখো মেট্রো যাচ্ছে। তারপর আমরা ওখান থেকে অটো করে চলে আসলাম বিধাননগর, বিধাননগর থেকে নোয়াপাড়া। তো মোড়ের কাছে একটা রোলের দোকানে ঢুকে ওখান থেকে আমরা রোল খেয়ে বাড়ি যাব। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা!